আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। হেলথ টিপসে আজকে থাকছে শরীরে ভিটামিনের স্বল্পতা আছে কি না তা পরীক্ষা করার এবং সেই অনুপাতে যদি থাকে তার চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। তো সবাইকে আমার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। শরীরে ভিটামিন সির ঘাটতির লক্ষণ। শরীরে ভিটামিন সির ঘাটতি থাকলে আপনি কি করে বুঝবেন যে আপনার শরীরে ভিটামিন সির অভাব রয়েছে? ভিটামিন সি ঘাটতি থাকলে হঠাৎ করেই আপনি কোনো পরিশ্রমের কাজ করেননি, তারপরে আপনি খুব ক্লান্ত অনুভব করবেন, আপনি হাঁপিয়ে উঠবেন। এছাড়াও শরীরে ভিটামিন সির অভাব থাকলে আপনার থাইরয়েডজনিত সমস্যা দেখা দিতে পারে। আর থাইরয়েডের সমস্যা দেখা দিলে আপনার খিদে চলে যাবে, বুক ধরপড় করবে। এটা আবার থাইরয়েডজনিত সমস্যার কারণে হয়ে থাকে। আর থাইরয়েডের ইমব্যালেন্স হয় হচ্ছে ভিটামিন সির অভাবে। ভিটামিন সির অভাবে চর্মরোগ শরীরে বাসা বাঁধে। দেখবেন সময় অসময় বিভিন্নভাবে আপনার শরীরে বিভিন্ন চর্মরোগ হচ্ছে। আরেকটি সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে কোলাজেন নামে আমাদের যে শরীর উপাদানটা থাকে, যেটি আপনার পেশিকে টান টান এবং স্কিনকে সুন্দর রাখতে সাহায্য করে। অর্থাৎ আপনার বয়সের তারতম্যে আপনার স্কিনেরকে দৃঢ় রাখে, সুঠাম রাখে। যদি কেউ অল্প বয়সেই বুড়ি বা বুড়িয়ে যাওয়ার মতো সমস্যা তৈরি হয়, তাহলে কিন্তু তার এই কোলাজেন যে হরমোনটা আছে এটার একটা সমস্যা রয়েছে বলে মনে করা হয়। আর ভিটামিন সির অভাবে এই সমস্যাটি হয়, অর্থাৎ আপনার শরীরে কোলাজেন সিস্টেমটি ভালো কাজ করে না। আরেকটি বিষয় হচ্ছে মাড়ি রোগ, অর্থাৎ স্কারভি রোগ। ভিটামিন সির অভাবে আপনার দাঁত থেকে রক্ত পড়া, মুখের মধ্যে ঘা, এ ধরনের সমস্যা লেগেই থাকবে এবং সেই সাথে সাথে রক্ত স্বল্পতা দেখা দেয়। আমাদের শরীরে রক্ত সরবরাহ এবং রক্তের মাত্রা ঠিক রাখা হচ্ছে আয়রন। ভিটামিন সির অভাবে এই আয়রন সঠিকভাবে শোষিত হয় না, যার জন্য আপনার রক্ত স্বল্পতার মতো সমস্যা সৃষ্টি হতে পারে। এখন এই ভিটামিন সি যদি আপনার শরীরে ঘাটতি থেকেই থাকে, তাহলে কিন্তু তা পূরণ করার যথেষ্ট সুযোগ রয়েছে। মৌসুমি ফুডস, এটা কিন্তু আপনার ভিটামিন সিতে ভরপুর। আপনার আমলকি, পেয়ারা, লেবু, কমলা লেবু ইত্যাদিতে যথেষ্ট পরিমাণ ভিটামিন সি রয়েছে। সেই সাথে সাথে হোমিওপ্যাথি একটা টিংচার আছে যেটিকে আমলকি বলা হয়, এটিতে ভিটামিন সির ভরপুর। আপনার শরীরের মধ্যে যদি এই সমস্ত সমস্যা আপনি পরিলক্ষিত করেন, যদি থেকেই থাকে, তাহলে দেরি না করে আপনি পর্যাপ্ত পরিমাণ সিজনাল ফুডস এবং ভিটামিন সি সমৃদ্ধ খাবার খান। সেই সাথে সাথে আপনি হোমিওতে এক আউন্সের মতো এই টিংচারটি কিনে সকাল বিকাল যদি সেবন করেন, তাহলে খুব দ্রুত আপনার শরীরে ভিটামিন সির যাবতীয় লক্ষণগুলো দূরীভূত হবে, আপনি সুস্থ হয়ে উঠবেন। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।